হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আজকে কিন্তু অনেক দিন পর বাড়িতে চিকেন আনা হয়েছে। তো আজকে ভাবলাম ভাত আর খাবো না রাতের বেলা। এখন বাজে হচ্ছে রাত 8:45। তো সবাই মিলে ঠিক করলাম যে আজকে রাত্রেবেলা একটু লুচি আর চিকেন রান্না করব, চিকেন কষা। সে কারণে দেখো হোদল গিয়ে চিকেন নিয়ে এসছে, আর আমি হচ্ছে এখন মশলাটা করছি, আদা রসুন সবকিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। আর প্রায় এক মাস পর চিকেন রান্না হচ্ছে, তো বাড়িতে একটু ভালো লাগছে। আর আজকে খুব জমিয়ে রান্না করব। তো রান্নাটা দেখো, পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে রান্নাটা কিন্তু খুব জমিয়ে করব মাংসটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাড়িতে এসছে হচ্ছে রাজেশের বউ আর রাজেশের ছেলে, ওরাও অনেকদিন পর এসছে আমাদের বাড়িতে। তো ভাবলাম ওরা এসছে, আমি তো ঠিক করে রেখেছিলাম আজকে মাংস রান্না করব। এবার ওরা এসছে বলে একটু বেশি করেই আনলাম মাংসটা, এনে এখন রান্না করা হবে। তুমি কি করছো?
ইয়ে ময়দা কতটা দেখো তো হবে তোদের?
তুমি আমাকে দেখাতে নিয়ে এসছো ময়দা? বলে প্রীতি মাখবে?
হ্যাঁ হবে না তাই?
হবে না, হবে না মনে হয়, একটু লাগবে। ইয়ে দাও, ওর মধ্যে সাদা তেল দেবা, আর হচ্ছে চিনি দেবা, নুন দেবা।
হ্যাঁ দিচ্ছে, সব দিচ্ছে।
আর একটু ভালো করে রান্না করব। এবার হচ্ছে কাটবো হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ কাটলেই তো চোখে জল। আর আজকে সবজিগুলো সব এই ঘরে নিয়ে আসলাম, প্রচন্ড ঠান্ডা লাগছে তো হোদলকে বললাম কি হোদল ঘরেই নিয়ে আয়, ও এনে সব গুছিয়ে দিয়েছে আমাকে, আর আমি বসে বসে কাটছি এখন। তো ঠান্ডার মধ্যে আর বাইরে যাইনি, এখানেই মানে ওই ঘরে আর যাইনি, এখানে কেটে নিচ্ছি ঘরের মধ্যে। এবার পেঁয়াজটা কাটলে শোনা চোখ জ্বালা করবে বল ঘরে।
বাবা, এখন দিয়ে জ্বালা হচ্ছে।
মিষ্টির তো দুদিন ধরে মানে খুব পেট খারাপ, মানে পেটটা খারাপ করেছে, শরীরটাও খুব দুর্বল। এখন একটু ঠিক আছে ও। তো ও মানে এতদিন এই নিরামিষ খেয়ে খেয়ে আর পারছে না। এবার বলছে কি মা একটুখানি তুমি করো, একটু মাংস রান্না করো, পেট খারাপ হয় হোক তুমি মাংস রান্না করো। তো সেই কারণে ওকে একটু করে দিচ্ছি, কারণ অনেকদিন তো বাচ্চা মানুষ খেয়েছে। আর কালকে আমাদের মাছ টাছ খেয়েছি আমরা ওই নেমন্তন্ন বাড়িতে, তবু ভাবলাম আজকে একটু ওকে মাংসটা রান্না করে দিই। ওই দেখো ও কি করছে দেখো, বাজা বাজা কর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, একটু কৃষ্ণ ঠাকুরের গান করো না, একটু করো, একটু করো, একটু কৃষ্ণ ঠাকুরের গান করো, বাজাও বাজাও বাজাও, দেখো সবাই দেখছে কিন্তু, করো একটু একটু কৃষ্ণ ঠাকুরের গান করো।
সুতো খাবে তো? এই তুই খাবি তো লুচি?
তুমি একটা কবিতা বলে দাও তো, এই যে একটা কবিতা বলে দাও, একটা সুন্দর কবিতা বলো তো।
হ্যালো, তুই লুচি খাবি তো? হ্যালো।
এবার মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু প্রীতিকেও কাজে লাগিয়ে দিয়েছি, প্রীতিও ময়দা মাখছে, ওকে হয়েছে কাজে লাগিয়ে দিয়েছি। ও ময়দা মাখছে আর আমি মাংসটা পরিষ্কার করছি। আর এদিকে দেখো জামা কাপড়ের কিন্তু এখনো এতটা টাল রয়েছে, মানে কি করব, এত মেঘলা ওয়েদার আসার পরেও এখানেও দেখছি মেঘলা ওয়েদার, জামা কাপড় একদম কাচতে পারছি না। তবুও তো আগের দিনকে মানে যেগুলো আর কি ইয়ে ইউজ করেছি, বিছনা চাদর টাদর ওগুলো সব কেচে দিয়েছি। আর ও কি করছে দেখো, লুচি বানাচ্ছিস? লুচি বানাচ্ছিস? হ্যাঁ লুচি বানাচ্ছ? এদিকে মাংস সবে কড়াই বসালাম, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। আমার একটু স্বভাব আছে জানো তো, রান্না করতে করতে মাঝে মাঝে গিয়ে আয়নায় একটু মুখ দেখি। আমি আয়না ছাড়া একদম চলতে পারি না, তো এটা আমার একটা বাজে স্বভাব। এদিকে দেখো লাল লাল করে আলু ভেজে নিলাম, আর ফোড়নে দিয়েছি একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। এবার হচ্ছে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো একসাথে। তো পেঁয়াজ আর টমেটোটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলা তো কী কী দিতে হয় চিকেনে তোমরা তো সবাই জানো, আদা রসুন আর লঙ্কা দিয়েছি, আর কিছু না, আদা রসুন লঙ্কা এই তিনটেই দিয়েছি। তো মশলা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হলুদ, আর দেবো হচ্ছে নুনটা কোথায়, একটু অল্প করে নুন দেবো, কারণ তো ভাতের সাথে তো খাবো না, লুচির সাথে খাবো, ওই জন্য একটু অল্প নুন দেবো। আর একটু কালারের জন্য দিয়ে দেবো চিনি, যে অল্প করে চিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নিই ভালো করে। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন মশলা, আর হচ্ছে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর একটু দেবো হচ্ছে মিট মশলা। তো আজকে একটু স্পাইসি করে করবো যেহেতু বললাম, সেই কারণে এত রকমের মশলা দিলাম, কিন্তু যথারীতি এত রকমের মশলা আমি দিই না, আজকে একটু দিচ্ছি বেশি করে যাতে একটু স্পাইসি স্পাইসি রান্না হয়। তো এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, এবার হচ্ছে চিকেনটা দিয়ে দেবো। তো দেখো মশলা মাংসটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে হচ্ছে কষাবো আজকে। আজকে কিন্তু কষাই করবো, কষাই করবো, বিশাল ভাজ উঠেছে, কষাই করবো বলে আজকে একটু বেশিক্ষণ ধরেই কষাবো পুরো।
হদল, তুই যে বললি 1 কেজি মাংস এনেছে, এখানে 1 কেজি মাংস আছে আমার তো মনে হচ্ছে না।
হুম। না না, 1 কেজি।
সত্যি পয়সা ছাড়িসনি তো?
সত্যি করে। না না, ঝাড়িনি।
এখানে 1 কেজি মাংস, তোমরা বলো তো একটু কমেন্টে যে এখানে 1 কেজি মাংস আছে নাকি। হোদল বলছে যে 1 কেজি মাংস এনেছে, কিন্তু আমার কিন্তু দেখে মনে হচ্ছে না যে এখানে 1 কেজি মাংস।
আমি এনেছি 1 কেজি। আমি 1 টাকাও ঝাড়িনি এখান থেকে।
তোমরা একটু কমেন্টে বলো তো এখানে 1 কেজি মাংস আছে নাকি।
আর এখানে 1 কেজি মাংস আছে, তোমরা ভালো করে দেখো এটাও।
আমার তো মনে হচ্ছে না যে এখানে 1 কেজি মাংস।
না না, আমি বলছি তো এটা 1 কেজি আছে।
তো মাংসটা যেহেতু আজকে কষা কষা করবো, ওই জন্য আলুটা আজকে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। দেখো আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে এবার কষাবো, কারণ আলুটা গলতেও তো সময় লাগবে। তো এই মাংসটা ভালো করে আলু দিয়ে কষাবো, কষিয়ে এবার ঢেকে দিচ্ছি। এবার মাংস থেকে যে জলটা বেরোবে এটা দিয়েই রান্না হবে, আর আমি এক্সট্রা কোনো জল দেবো না, কমিয়ে দিলাম, দিয়ে এই যে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ মতন হোক। তো চলো ততক্ষণ একটু গল্প করে নিই সবার সাথে। তো রান্না বসিয়ে দিয়ে একটু ঘরে আসলাম, আর একে দেখো এ ফোন দেখেই যাচ্ছে। একে বলছি একটু গল্প কর, একটু গল্প কর, আমাদের সাথে কথা বল, কোনো কিছু পাত্তাই দিচ্ছে না। একটু গান তো কর এনে, একটু গান তো কর, গান শোনা আমাদের। তাহলে একটা কবিতা বল, একটা কবিতা বল। কিচ্ছু বলবি না? একটা গান কর। শুধু ফোনই দেখবি? ফোন দেখলে হয়ে যাবে? তো একটু কথা বল আমাদের সাথে। হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা। চিপস দেবো। মাংস খাবি তো? মাংস খাবি তো?
চিপস দেবো তখন নাকি?
মাংস খাবি? তাহলে যে একটা কবিতা বলতে হবে মাংস খেতে গেলে। তাড়াতাড়ি বলে দাও, একটা কবিতা বলে দাও। ওই দেখো ফোনে সবাই শুনছে, একটু কবিতা বলো, একটা কবিতা বলে দাও, জোরে জোরে বলো।
বলো একটা কবিতা বলো।
তাহলে মাংস দেবো লেগ পিস।
তাহলে মা
বলো একটা কবিতা বলো। তুমি ভালো ছেলে তো, বলো তাড়াতাড়ি বলো। বলবে না? পড়াশোনা করতে ভালো লাগে না বল? এই পড়াশোনা করতে ভালো লাগে না? একদম না, একদম মুখের ওপর না বলে দিল, একদম না। পড়াশোনা করতে কারোরই ভালো লাগে না। তো দেখি মাংসের কি খবর। এই দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে মাংস থেকে। এই জলেই রান্না করবো, আর জল দেবো না আমি। ভালোই কিন্তু কালারটা হয়েছে কি।
সুন্দর হয়েছে মাংসটা, এনেছি তো আমি ভালো।
আর মিষ্টি দেখো না ঘুরঘুর করছে তখন থেকে, কখন খাবে। দেখি আরেকটু হবে মাংস, এখন আলু কাঁচা আছে, আরেকটু হোক। দেখো ঢেকে রেখেছিলাম মাংস দিয়ে কিন্তু অনেক জল বেরিয়ে গেছে, আর আমার মাংস হয়েও গেছে, পুরো আলু গলে গেছে একদম। যে পুরো গলে গেছে, এবার নামিয়ে দেবো।
দেখো এগুলো তো করবো।
আর ওদিকে হচ্ছে লুচি এখন বেলা হচ্ছে ময়দা। আমার মেয়ে একদম কোমর বেঁধে নেমে পড়েছে।
চল ঠিক আছে।
চলো মাংসটা নামিয়ে নিই। তো এই যে এরকম হয়েছে কালারটা, এবার লুচিটা করলেই হয়ে যাবে। তো আজকে কিন্তু ফুল ফ্যামিলি মিলে আমাদের লুচি বানাচ্ছি। আমি বেলে দিচ্ছি, সোনা লুচি লেচি কাটছে, আর ও হচ্ছে ভাজছে। দেখো আজকে লুচি ভেজে দিচ্ছে। তো একদম গোল গোল একদম ফুলকো ফুলকো লুচি হচ্ছে, দেখো একদম ফোলা ফোলা ফুলকো লুচি। তো একটু বড় বড় করছি যাতে টাইমটা কম লাগে। আর পুচকেটা ঘুরে বেড়াচ্ছে লুচি খাবে বলে। তো সবারটা বাড়া হয়ে গেছে, আমি ওই যে বেড়ে নিয়েছি খাবো বলে। আর ওই দেখো আরেকজন সীসার চার খাচ্ছে। কেমন আছে বলো? খুব ভালো হয়েছে? ঝাল হয়েছে? একদম ঝাল হয়নি, একটু হয়েছে, একটু ঝাল হয়েছে। একটু ফোনটা রেখে মন দিয়ে খেয়ে নাও আগে, ফোনটা রেখে মন দিয়ে খাও। একটু লেগ পিস খাবে? তোমার লেগ পিস কোথায় দেখাও, একটু লেগ পিস দেখাও। লেগ পিস কোথায়? এই যে। তো সবাই খাচ্ছে। অনেকটা কিন্তু রাত হয়ে গেছে, আর রান্না করতে করতে প্রায় 10:45 বাজে এখন। এখন খাচ্ছি সবাই। তো আমি একটু খেয়ে দেখি। ভালো হয়েছে মিষ্টি, ভালো হয়েছে?
হ্যাঁ, হেবি ভালো হচ্ছে।
একটু ঝাল হয়ে গেছে। ও কিন্তু ভীষণ ঝাল খায়, এই পুচকেটা বিরাট ঝাল খায়। ছোটবেলায় যখন মুড়ি মাখা করতাম ওর মুখে একটু করে দিতাম, আমি সীসা তো আর খেতাম। ছোটোর থেকে খুব ঝাল খায়। তো চলো খাওয়াটা সেরে নিই।
তো প্রীতিরা অনেকক্ষণ আগে চলে গেছে, আর এখন বাজে রাত 12:30। এখন আমরা শুয়ে শুয়ে গল্প করছি। ওর বাবা ঘুমিয়ে পড়েছে, আমি আর সোনা শুয়ে শুয়ে দুজনে গল্প করছি, এখনও ঘুমাইনি। তো ভিডিওটা শেষ করা হয়নি। সোনার হঠাৎ মনে পড়লো, মা তুমি তো ভিডিও শেষ করোনি। আমিও ভাবলাম যে তাই তো, আজকে ভিডিও শেষ করা হয়নি, তো ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করবো বলে চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।